ইরানে সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেওয়ার অভিযোগে গ্রেফতার ছাব্বিশ বছর বয়সী তরুণ এরফান সুলতানিকে পরিবারের সদস্যদের সঙ্গে শেষবার দেখা করার জন্য সময় দেওয়া হয়েছে মাত্র দশ মিনিট। আজ বুধবার তার মৃত্যুদণ্ড কার্যকর করার কথা রয়েছে বলে জানিয়েছে ইরানি সংবাদমাধ্যম ইরান ওয়্যার। গত আট জানুয়ারি কারাজ শহরের রাস্তায় বিক্ষোভে অংশ নেওয়ার সময় এরফানকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাকে খুব অল্প সময়ের জন্য পরিবারের সঙ্গে দেখা করতে দেয়া হয়। সে সময় নিরাপত্তা কর্মকর্তারা স্বজনদের জানিয়ে দেন, এটিই হবে তাদের শেষ সাক্ষাৎ। এরপরই এরফানকে ঝোলানো হবে ফাঁসিতে। নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস আইএইচআর জানিয়েছে, আটক বিক্ষোভকারীদের মধ্যে এরফানই প্রথম ব্যক্তি যার মৃত্যুদণ্ড কার্যকরের দিনক্ষণ নির্ধারিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পরিবারের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, এরফানের পক্ষে একজন আইনজীবী মামলা লড়তে চাইলেও নিরাপত্তা বাহিনীর হুমকি ও বাধার মুখে তা সম্ভব হয়নি। এমনকি পরিবারকে গণমাধ্যমে কথা বললেও গ্রেফতারের হুঁশিয়ারি দেওয়া হয়। এরফানের উপর সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধ এর অভিযোগ আনা হয়েছে, যা ইরানের আইনে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। দেশজুড়ে ইন্টারনেট ও যোগাযোগ সীমিত থাকায় তার মৃত্যুদণ্ডের আদেশের পূর্ণাঙ্গ তথ্য এখনও যাচাই করা সম্ভব হয়নি। Sadia Islam, Times Today.